ফেনী নোয়াখালীর বন্যা আগাম বার্তা ছিল, তবুও ভেঙে পড়ল বাঁধ। গত সপ্তাহের ভারী বৃষ্টিতে ফেনী ও নোয়াখালী জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। রেকর্ড বৃষ্টির কারণে ফেনী শহর, ছাগলনাইয়া সড়ক, মাইজদি সহ বহু এলাকা ডুবে যায়। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধে একাধিক স্থানে ভাঙন দেখা দিয়েছে। এর আগেই মে মাস থেকে নদী বাঁধে ফাটলের খবর আসছিল। স্থানীয়রা সতর্ক করেছিলেন, বর্ষা এলে বাঁধ ভেঙে বন্যা হবে, তবুও সঠিক মেরামত হয়নি। পানি উন্নয়ন বোর্ডের দাবি, দু হাজার চব্বিশ সালের আগের বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধে একুশ কোটি টাকা খরচ হয়েছিল, আর স্থায়ী সমাধানের জন্য সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যা এখনো বাস্তবায়ন হয়নি। ফেনী শহরে জলাবদ্ধতার বড় কারণ অপরিকল্পিত নগরায়ন ও পর্যাপ্ত ড্রেনেজ না থাকা। পৌরসভা প্রশাসক দিয়ে চালানো হচ্ছে। নীতি নির্ধারকরা বলছেন, কয়েক ঘন্টা বৃষ্টি বন্ধ থাকলে পানি নেমে যাবে। পানি উন্নয়ন বোর্ডের তথ্যে ফুলগাজীর সাতষট্টিটি, পরশুরামের সাতাশটি, ছাগলনাইয়ার পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। ফেনী জেলায় তিরাশিটি আশ্রয়কেন্দ্রে প্রায় নয় হাজার মানুষ আশ্রয় নিয়েছেন। নোয়াখালীর কোম্পানিগঞ্জ, বেগমগঞ্জ, কবিরহাট, সেনবাগ সহ শহর মাইজদিতে ব্যাপক জলাবদ্ধতা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জুলাই আষাঢ় শ্রাবণ মৌসুমেই সবচেয়ে বেশি বৃষ্টি হয়। আট জুলাই ফেনীতে মাত্র ছয় ঘন্টায় দুশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়। আবহাওয়া অফিস বলছে, এমন বৃষ্টি স্বাভাবিক মৌসুমি বৈশিষ্ট্য, তবু বাঁধ ড্রেনেজ ব্যবস্থার গাফিলতি এই দুর্যোগের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে। সরকারি সভায় জানানো হয়েছে, বিশ্ব ব্যাংকের অর্থায়নে ক্ষতিগ্রস্ত বাঁধ ও অবকাঠামো মেরামত চলমান। তবে স্থানীয়দের দাবি, প্রকল্প বাস্তবায়ন হোক দ্রুত, স্বচ্ছ ও টেকসইভাবে। বারবার ত্রাণ নয়, দরকার স্থায়ী সমাধান।